সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। পার্বতীর উপোস তো আজকে। এই বলছি, তোমরা আগের বার যে শিবের মাথায় জল ঢেলেছিলে, এইবারও কি সেই শিব ঠাকুরই আছে তোমাদের, নাকি চেঞ্জ হয়ে গেছে গো? মানে আগের বার যে শিবের মাথায় জল ঢেলেছিলে সেই শিবই এবছর আছে তো? না মানে রাগ করো না, এমনি আর কি জিজ্ঞাসা করলাম। মানে দিনকালের যে অবস্থা, এক বছর টেকা মানে অনেক। যাদের টিকা আছে তাদের অসংখ্য শুভকামনা তাদের জন্য, আর যাদের টিকে নেই তারা একদমই মন খারাপ করো না। আজকে শিব পুজো, মন পরিষ্কার রেখে সারা দিন উপোস করে শিবের মাথায় জল ঢালো, অবশ্যই শিব পাবে। আর তবে হ্যাঁ, ভেবে চিনতে, এমন যেন না হয় যে আজকে সারা দিন উপোস করে না খেয়ে দিয়ে একদম মন পরিষ্কার রেখে শিবের মাথায় জল ঢাললে ওমা দুই বছর পরে দেখলো এটা কারোর হবু বর, মানে এরমটা যেন না হয়, ঠিক আছে? আমি কারোর মন ভাঙার জন্য কথাটা বলছি না, কষ্ট পেও না আমার কথায়, বাট এটা বাস্তব কথা। আজকে এত সুন্দর করে উপোস থেকে ভগবানকে মন থেকে ডেকে আজকে উপোস করছো যার জন্য, দেখা গেল দুই বছর পরে অন্য কারোর বর হয়ে গেল, তখন বলো মনটা ভাঙবে তো? আমি সেই কারণেই বললাম, যখন জলটা ঢালবে তখন ঠাকুরকে বলবে যে আমি যার জন্য জলটা ঢালছি সে যেন সারা জীবন থাকে, দুই বছর পরে যেন অন্য কারোর বর টর না হয়ে যায়। এই যারা আমার কমেন্টে এসে আজকে বলবে যে এত এত দুধ নষ্ট করেছে শিবের মাথায় দুধ ঢেলে, তাদের জন্য বলছি যে শিবের মাথায় দুধ ঢালা এটা আমাদের রীতি নীতি, ঠিক আছে? আমাদের নিয়ম, দুধ ঘি মধু এগুলো ঢালতে হয়। আমরা এটা মানি, মন থেকে মানি, মহাদেবকে ভালোবাসি, বিশ্বাস করি, তাই আমরা করি। তো যাদের মনে হবে যে আজকের দিনে শিবের মাথায় দুধ ঢেলে দুধ অপচয় করছি, তাদের জন্য বলছি বলছি তোমরা যখন বাংলার বোতল কেনো, গাঁজা কেনো, সেবেলায় তো মনে হয় না যে এই টাকাটা নষ্ট না করে কোনো অনাথ শিশুদের, গরিব বাচ্চাদের কোনো খাবার কিনে দিবা, কোনো সাহায্য করি তাদের। মানে শিবের মাথায় আমরা একটু জল ঢালবো, একটু দুধ ঢালবো, সেইটাতেই তোমাদের নজর নাকি যে দুধ নষ্ট করছে, এই দুধটা বাচ্চাদের খাওয়ালে, গরিবদের খাওয়ালে তাদের অনেকটা হেল্প হতো। তো তোমরা যখন মদ খাও বোতলে বোতলে, সেবেলায় তোমাদের এই কথাটা মনে হয়? সেবেলায় তো তোমাদের মনে হয় না। তোমরা যখন মদ কেনো তখন ভাববা যে এত টাকার মদ না কিনে এই টাকার দুধ কিনে গরিবদের খাওয়াই। একদম জ্ঞান দিতে আসবা না আমাদের, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, আর খুব সুন্দর করে আজকে উপোসটা করো, আর শিবের মাথায় জল ঢালো একদম ভীষণ ভালোভাবে। আর এইটাই বলবা ঠাকুরকে যে আজকে যার জন্য আমি জলটা ঢালছি সেই জন্য সারা জীবন থাকে, দু বছর পরে যেন অন্য কারোর বর না হয়ে যায়, ঠিক আছে? আমার কথায় কেউ মাইন্ড করবা না, হ্যাঁ? আমি কিন্তু, আমার কিন্তু ভাই সাদা মনে কাদা নাই, আমি তার জন্য বলছি। গাইজ একদম মন খারাপ করো না আমার কথা, আমি জাস্ট এমনি বললাম আর কি। তো খুব সুন্দর করে আজকে শিব পুজোর রাত, অনেক ভালো করে পুজো করো, উপোস থাকো, আর গাজা মাজা ভাং ফাং খেতে যেও না যেন, পুজোর পুরো সর্বনাশ হয়ে যাবে।
যে যার শিবের জন্য আজকে উপোস করছো, একদম সুন্দর করে মন শুদ্ধ রেখে পুজোটা করো। গাঁজা মাজা ভাং ফাং খেয়ে কিন্তু যেন শিবের মাথায় জল ঢালতে যেও না। শিব কিন্তু রেগে গেলে খুব মারাত্মক হবে বলে দিলাম। আর তোমরা যার জন্য এই যে শিব পুজোটা করছো, সেই শিবও কিন্তু জুটবে না কপালে, যদি ভাং গাঁজা মাজা খেয়ে পুজো করতে যাও। ঠিক আছে, কথাটা মনে রাখো আর আমার কথা রাগ করো না। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।